আপনি যদি মোবাইল ডাটা ব্যবহার করে facebook ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Facebook অ্যাপ ব্যবহার করার সময় ফোনের ইন্টারনেট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই ভিডিওতে দুইটা সেটিংসের কাজ দেখাবো। এই দুইটা সেটিংস আপনি অবশ্যই আপনার facebook অ্যাপে ব্যবহার করবেন, তারপর দেখবেন আপনার ফোনের ইন্টারনেট আগের থেকে অনেক কম খরচ হচ্ছে। যেমন আমি আমার ফোন থেকে facebook ওপেন করলাম, আমি যদি নিচের দিকে আসি এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা অটোমেটিক প্লে হচ্ছে। এতে করে কি হয়, আমরা যখন ফেসবুকে স্ক্রল করি তখন দেখবেন একটার পর একটা ভিডিও অটোমেটিক প্লে হতে থাকে। এতে করে আমাদের ফোনের অনেক এমবি অযথা খরচ হয়। এই খরচটা কমানোর জন্য আপনারা কি করবেন, ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেটিংস অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন আছে, এখান থেকে আমরা একটা অপশন খুঁজে নিব, সেটা হচ্ছে মিডিয়া। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আরও বেশ কিছু অপশন আছে। এখানে একটা অপশন আছে automatic in feed and storage. এখানে দেখতে পাচ্ছেন আমার প্রথম অপশনটা সিলেক্ট করা আছে। এক্ষেত্রে কি হবে, আমরা যখন আমাদের মোবাইল ডাটা অথবা ওয়াইফাই ব্যবহার করে facebook ব্যবহার করব তখন দেখা যাবে যে ভিডিওগুলোতে আমরা ক্লিক করিনি সেই ভিডিওগুলো অটোমেটিক প্লে হবে। এখান থেকে আমরা সবার শেষে যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করব। এর পরের কাজ হচ্ছে ডাটা সেভার, এই অপশনটা সিলেক্ট করা না থাকলে অবশ্যই সিলেক্ট করে দেবেন। এক্ষেত্রেও আপনার ফোনের ডাটা কিছুটা সঞ্চয় হবে। শুধু এই দুইটা সেটিংস করে দেখুন, এরপর থেকে আপনার ফোনের ডাটা দেখবেন কম খরচ হচ্ছে। এবার দেখুন যে ভিডিওটা অটোমেটিক চলছিল সেই ভিডিওটা আর অটোমেটিক প্লে হচ্ছে না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।